সেটা মোবাইল দিয়ে কিভাবে মাস্কাট ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায়। তো আসলে অনেকের আরবাবেরা চাপ দিতেছে আপনারা মাস্কাট ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি কথা না বাড়িয়ে আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কথাটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। সে কথাটা হলো, আপনারা যে আপনাদের আশেপাশে যে ব্রাঞ্চটা থাকবে সেই ব্রাঞ্চটা আপনারা ভালো করে দেখে শুনে সিলেক্ট করবেন, কারণ আপনাদের ছোট্ট একটু ভুলের কারণে আপনারা দেখা গেছে অনেক দূরে ব্রাঞ্চ আপনারা কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন। তো এত দূরে অ্যাপ্লাই করার জন্য পরবর্তীতে আপনারা আমাকে দোষারোপ করবেন কিংবা আপনারা আমাকে গালি দিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন ব্রাঞ্চ সিলেক্ট করবেন তখন সেখানে খুবই কেয়ারফুল আপনারা দেখবেন আপনাদের আশেপাশে কোন ব্রাঞ্চটা আছে, সেই ব্রাঞ্চটার নামটা আপনারা ভালো করে খেয়াল করে ওটাই সিলেক্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা আমাদের মূল কাজে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনি প্রথমত মাস্কাট ব্যাংক অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর আপনার এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, আবার নেক্সট বাটনে ক্লিক করবেন, এরপর let's get স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আসবে আপনি কি অ্যাকাউন্ট খুলতে চান। তো আপনি এখানে
ওপেন সিভিস অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে পতাকা, পতাকার নয় ডিজিট নাম্বার উপরে দিয়ে দিবেন, দুই নাম্বারে আপনার ফোন নাম্বার, তিন নাম্বারে আপনার ইমেল দিয়ে এখানে টিকমার্কটা উঠিয়ে নেক্সট করে দিবেন। নেক্সট করার পর এখানে যে ভেরিফিকেশন কোডটা সেটা দিয়ে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানেও কোনো কাজ নেই, জাস্ট নেক্সট করবেন।
এখানে লেখা আছে ভেরিফাই আইডেন্টি, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডি কার্ডের সামনা পার্টের এক কপি ছবি দেন সাবমিট করবেন, দেন ব্যাক পার্টের এক কপি ছবি দেন দেন সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে এখানে আপনি কনফার্ম দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে বাংলাদেশ, আমি বাংলাদেশে বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি ম্যারিড না আনম্যারিড সেটা সিলেক্ট করবেন। এখানে আপনি এটা আমি যেটা দিয়ে দিলাম সেটা সিলেক্ট করবেন। এখানে স্যালারি, এখানে স্যালারি লাস্ট যেটা সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এটাই আমি শুরুতে আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দিছি, আপনারা এটার প্রতি খুবই কেয়ারফুল থাকবেন। এটাই হলো মেন। এখানে সিলেক্ট করার সময় খেয়াল করে সিলেক্ট করবেন। বাট একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরেই আপনাদের এখানে আপনাদের নাম দিয়ে দিবেন। আপনি এখানে ক্লিক করার পর তিন নাম্বার অপশানটা দিয়ে দিবেন, ক্লিক করে এখানে আপনার তিন নাম্বার অপশানটা দিয়ে দিবেন, পাঁচশো রিয়াল স্যালারি দিয়ে নেক্সট করে দিবেন। এখানে লেখা আছে অ্যাড্রেস, অ্যাড্রেসে আপনি জাস্ট ওমান লিখে দিই। সিটিতে আমি মাস্কেট থাকি, আমি মাস্কেট দিয়ে দিব, আপনি যেখানে থাকেন সেটা দিয়ে দিবেন। তিন নাম্বারে এখানে আমি এখানে দিয়ে দেবো হলো সিপ, আমি সিপটা চিনি সেই হিসাবে চিপ দিয়ে দেবো। আপনাদের আশেপাশে যেখানে সবগুলো নামই আছে আপনারা সেই হিসাবে আপনারা আপনাদের চয়েস মতে দিয়ে দিবেন। আমি সিপ দিয়ে দিলাম। এখানে এখানে দেখাচ্ছে ল্যান্ডমার্ক, এখানে জাস্ট এম দিয়ে দিবেন। এম দেওয়ার পরে নেক্সট নিচেরটা আপনি একশো বাইশ দিয়ে দিবেন। এরপরে এখানে টিক মারে ক্লিক করে এখানে একশো এগারো দিয়ে দিবেন। একশো এগারো দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের কাজ সম্পূর্ণ শেষ। লাস্ট টাইমে এখানে এসে আপনি শুধু ইএস, ইএস এর যেখানে ইএস লেখা সেখানে ইএস করে দিবেন, আর টিক মার্কটা উঠিয়ে দিয়ে আপনি সাবমিট করে দিবেন। আপনার আইডি খোলা হয়ে গেছে। এখানে দেখাবে আপনাকে এখন সাকসেসফুল, ওকে।